সবার অশেষ অনুপ্রেরণা, সহযোগিতা আর ভালোবাসায় সিক্ত হয়ে বাংলাদেশ লোক সংস্কৃতি সংসদ আজকে পালন করছি কথাগুলো নিজের ফেসবুক লাইভ টক শো অনুষ্ঠানের হীরক জয়ন্তী। হীরক জয়ন্তীর সুবর্ণ অনুষ্ঠানে আজকের অতিথি, যার নাম শুনলেই সকল নৃত্যানুরাগীর মনে জাগে শ্রদ্ধাবোধ, তিনি আমাদের আজকের এক নক্ষত্র নৃত্যগুরু, নৃত্য সারথি, শিল্পী লায়লা হাসান। মহান নৃত্য ব্যক্তিত্ব নক্ষত্র শিল্পী লায়লা হাসানকে পরিচয় করিয়ে দেওয়ার মতো ভাষা বা ধৃষ্টতা আমাদের নেই। যিনি একাধারে নৃত্যশিল্পী, কোরিওগ্রাফার, পরিচালক আর দেশ ও মাতৃকার অতন্দ্র সৈনিক, একজন বীর কণ্ঠ মুক্তিযোদ্ধা। 1946 সালে পিতা মরহুম আব্দুল আওয়ালের কুমিল্লা জেলার বাসভবনে এক নক্ষত্র এসে আলোকিত করল। সেই নৃত্য নক্ষত্রের নামই লায়লা হাসান। নিজের অধ্যবসায় আর মননশীলতায় 1970 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তিনি দর্শনে মাস্টার্স করেন। নৃত্যে তার প্রাথমিক শিক্ষা শুরু হয় ব্রাহ্মণবাড়িয়ার প্রখ্যাত নৃত্যশিল্পী মণিবর্ধন মহাশয়ের কাছে। পরবর্তীতে তিনি নৃত্যের শিক্ষা নেন সর্বশ্রদ্ধেয় অজিত সান্যাল, বাবুরাম সিংহ, জি.এ. মান্নান এবং বাফার সমর ভট্টাচার্য প্রমুখের কাছে। তিনি 1980-85 কালপর্বে বাংলাদেশ টেলিভিশনে সম্প্রচারিত টেলিভিশন অনুষ্ঠান ঝুমঝুমের উপস্থাপিকাও ছিলেন। ওই অনুষ্ঠান থেকেই বর্তমানের জনপ্রিয় তারকা ঈশিতা, তারিন, শ্রাবন্তী, রিয়া এবং রিচি উঠে আসে। লায়লা হাসান বাংলাদেশের স্বনামধন্য চলচ্চিত্র এবং টেলিভিশন অভিনেতা হাসান ইমামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। শিল্পী লায়লা হাসানের মোট 6 ভাই বোন রয়েছে। অভিনেত্রী ডেইজি হাসান তার এক বোন। থেমে থাকে না নৃত্য, থেমে থাকে না চর্চা। 1955 সাল থেকে এই নক্ষত্র শিল্পী লায়লা হাসান একাধারে বেতার, থিয়েটার, টেলিভিশন নাটক, চলচ্চিত্রে অভিনয় করেছেন। কঙ্কাবতীর ঘাটে, রক্তকরবী, ছুটি, মায়ার খেলা, রাজা রানী, তাসের দেশ, স্বর্গ হতে বিদায়, শ্যামল মাটির ধরাতলে, নীল দর্পণ, দত্ত, কেরানির জীবন, ট্রেমিং অব the শ্রু এবং ইত্যাদি অনেক নাটকে দাপটে অভিনয় সহ পরিচালনাও করেছেন তিনি।
তার অন্যতম tv নাটকগুলো হল মন পবনের নাও, কাজল রেখা, ভেলুয়া সুন্দরী, মহুয়া, রানী ভবানীর পথ, রত্নদ্বীপ, পাশাপাশি এবং আশ্চর্য এক রাতের গল্প। তার অভিনীত চলচ্চিত্রগুলো হল ঘরে বাইরে, এই তো প্রেম, ডনগিরি আর গৌতম ঘোষের মনের মানুষ অন্যতম। লায়লা হাসান পরিচালিত এবং অভিনীত নৃত্যনাট্যসমূহের মধ্যে মুক্তিযুদ্ধভিত্তিক নৃত্যনাট্য রঙের আখারে, মা ও মাটি, রক্ত দিয়ে মানচিত্র, সেই ভয়াল রাতের কাহিনী, মুজিব মানে মুক্তি, তোমারে সরি, মায়ের আঁচলে এলো স্বাধীনতা, নারী মহীয়সী, ভাষা আন্দোলনের উপর ও আমার বর্ণমালা, চিরভাস্বর তোমরা, প্রদীপ জ্বালি 21 স্মৃতির, নারী নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ, গর্জে ওঠো, আর নয় এবার জাগার পালা, সবার উপরে মানুষ সত্য, মোরা ফুলের মতো সুন্দর এবং সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি আমাদের বঙ্গবন্ধু অন্যতম। রবীন্দ্র ও নজরুল নৃত্যনাট্য সমূহের মধ্যে লায়লা হাসান পরিচালিত ও অভিনীত নৃত্যনাট্যগুলো হচ্ছে চণ্ডালিকা, নটির পূজা, শ্যামা, চিত্রাঙ্গদা, সাপমোচন, মায়ের খেলা, স্বর্গ হতে বিদায়, বিদ্রোহী সিন্ধু, বাদল বরিশনে, শিল্পী, মুসাফির আর সুকান্তের প্রিয়তমাসু অবাক পৃথিবী অন্যতম। তিনি 2001 সালে বাচসাস পুরস্কার লাভ করেন এবং এই বছরই কাজী মাহবুবুল্লাহ বেগম জেবুন্নেসা ট্রাস্ট পুরস্কার এবং নৃত্যগুরু লায়লা হাসান একজন বাংলাদেশি কোরিওগ্রাফার, নৃত্যশিল্পী এবং অভিনেত্রী। বাংলাদেশ সরকার শিল্পক্ষেত্রে তার অবদানের জন্য তাকে 2010 সালে একুশে পদকে ভূষিত করেন। সম্প্রতি 2022 সালে 15 ফেব্রুয়ারি বাংলাদেশ সরকার কর্তৃক লায়লা হাসান বীর মুক্তিযোদ্ধা হিসাবে ভূষিত হন, যা আমাদের দেশের নৃত্য সমাজের এক অলঙ্কার। তার মাত্র দুদিন আগে 13 ফেব্রুয়ারি ইলেকশন কমিশন কর্তৃক বীর মুক্তিযোদ্ধা হিসাবে স্মার্ট কার্ড পাবার গৌরব অর্জন করেন এই মহীয়সী নৃত্য নক্ষত্র। Laila Hasan sector commander forum মুক্তিযুদ্ধ ৭১-এর সহ-সভাপতি পদে অধিষ্ঠিত রয়েছেন এবং সেক্টর কমান্ডার ফোরাম মুক্তিযুদ্ধ ৭১-এর নারী কমিটির সভাপতি, ওয়ার্ল্ড ড্যান্স অ্যালিয়েন্সের উপদেষ্টা এবং এই বাংলাদেশের নৃত্য সারথি, নৃত্য সম্রাজ্ঞী তিনি একমাত্র নক্ষত্র লায়লা হাসান। তিনি tv critic award, Bangladesh Shilpakala academy ও বাংলাদেশ নৃত্যশিল্পী সংস্থা কর্তৃক আজীবন সম্মাননা লাভ করেছেন। বুলবুল ললিতকলা একাডেমি পুরস্কার, ডাকসু পুরস্কার সহ আরও হাজারো সংগঠন থেকে বিবিধ পুরস্কার পান।
যা এত অল্প সময়ে বলে শেষ করা যাবে না। বহুগুণে গুণান্বিতা লায়লা হাসান নৃত্যসংঘ নটরাজ প্রতিষ্ঠা করেন 1990 সালে। নক্ষত্রশিল্পী লায়লা হাসান বাংলা একাডেমি এবং ওয়েস্ট বেঙ্গল ডান্স ফেডারেশনের আজীবন সদস্য। তিনি এশিয়াটিক সোসাইটির সদস্য এবং বাংলাদেশ নৃত্যশিল্পী সংস্থার প্রাক্তন সভাপতি, ঘাতক দালাল নির্মূল কমিটির প্রতিষ্ঠাতা সদস্য। তার জীবনালেখ্য এত অল্প কথায় শেষ করা সম্ভব নয়। আমরা শুধুমাত্র তার জীবনের কয়েকটি দিক তুলে ধরলাম। তার বিশাল কর্মময় জীবনে রয়েছে হাজারো স্মৃতির পাহাড়। বাংলাদেশ জাতীয় সংস্কৃতি দলের অন্যতম প্রতিনিধি হয়ে তিনি একাধিকবার ভারত, রাশিয়া, গণচীন, মধ্যপ্রাচ্য, কোরিয়া, হংকং, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও অস্ট্রেলিয়া সফর করেন এবং বিশ্বের নৃত্যাঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করেন। তিনি 1996 সালে নৃত্য বিষয়ক হৃদয়ে বাজে নূপুর এবং চারুকলা বিষয়ে মোহনরূপে গ্রন্থ দুটি রচনা করেন, যা প্রকাশিত হলে সবার মনে বিশাল সাড়া জাগায়। নক্ষত্রশিল্পী নৃত্যগুরু নৃত্যসারথী লায়লা হাসানের মতো ব্যক্তিত্ব আমাদের আজকের হীরক জয়ন্তী অনুষ্ঠানের উপস্থিতিতে আমরা ধন্য। এই নক্ষত্রশিল্পী নৃত্যগুরু নৃত্যসারথী লায়লা হাসানের সুফল কর্মজীবনের গৌরব বাংলাদেশ সহ পৃথিবীর সর্বনৃত্যশিল্পীদের অনুপ্রাণিত করুক। বাংলাদেশ লোক সংস্কৃতি সংসদের পক্ষ থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ আর শুভকামনা।